আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত এসএসসি টেস্ট পরীক্ষা ঢাকা কমার্স কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নে ঢাকা কমার্স কলেজে দুইটা চিত্র আছে, চিত্র 1, চিত্র 2। চিত্র 1 একটি বৃত্ত আছে, চিত্র 2-এ এই ফারেনহাইটকে সেলসিয়াসে রূপান্তরের সি প্রোগ্রাম এই ফ্লো চার্ট দেওয়া আছে। তো এই হচ্ছে চিত্র। গণঙে বলেছে চিত্রের একের ক্ষেত্রফল নির্ণয়ের ফ্লো চার্ট অঙ্কন করো। তো বৃত্তের ব্যাসার্ধ দেওয়া থাকলে তার ক্ষেত্রফল নির্ণয়ের ফ্লো চার্ট কীরকম হবে সেটা দেখব, তাই না? আচ্ছা, বৃত্তের ব্যাসার্ধ দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র মনে আছে? পাই ইন্টু আর স্কোয়ার, তাই না? পায়ের মান 3.1416 লিখতে পারি, তাই আমরা এই লাইনটা লিখতে পারি। আমরা জানি বৃত্তের এরিয়া সমান পাই ইন্টু আর স্কোয়ার। তো পায়ের পরিবর্তে আমরা মান লিখতে পারি, পায়ের মান 3.1416 এবং আর স্কোয়ারকে আর ইন্টু আর লিখতে পারি। এইভাবে কিন্তু লিখতে পারি আমরা, কারণ আমি যদি এখানে আর স্কোয়ার লিখি তাহলে প্রোগ্রামটা অনেকের কাছে জটিল মনে হতে পারে। পাওয়ার একটা ফাংশন ব্যবহার করতে হবে, যেটা অনেক শিক্ষার্থীর কাছে আবার একটু কঠিন হয়। সেজন্য এই পরেরটা দিয়ে যদি লিখি তাহলে সহজ হবে। তো পরেরটা দিয়ে আমরা ফ্লোচার্ট অঙ্কন করব। ফ্লোচার্টের জন্য শুরুর প্রতীক, এর মধ্যে লিখবে স্টার্ট, তাই না? এখানে ইনপুট হিসেবে আমরা এই যে সামান্তরিক প্রতীকের মধ্যে ইনপুট এর মান লিখব, কিন্তু ইনপুট এখানে আর, আর হচ্ছে রেডিয়াস, ব্যাসার্ধ, রেডিয়াস ব্যাসার্ধ, সেজন্য ইনপুট আর। এর পরের লাইনে আমরা এই সূত্রটা লিখব, এরিয়া সমান এই সূত্রটা। তারপরে এই আবার এরিয়ার মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করব। অনেক সহজ কিন্তু। স্টার্ট এবং এন্ড, শুরু এবং শেষে একরকম প্রতীক, ইনপুট এবং আউটপুট একরকম প্রতীক, মাঝখানে প্রক্রিয়াকরণ প্রতীকে আমরা এরিয়ার এই সূত্রটা লিখব। এটা অন্যভাবে করা যেত, তখন পায়ের মান আমরা ইনিশিয়াল করে দিতাম, পাওয়ার ফাংশন ব্যবহার করতাম, এভাবেও করা যেত, কিন্তু ওগুলো অনেক শিক্ষার্থীর কাছে জটিল মনে হয়, তাই এইভাবে সহজটা করব। এই ছিল গ নম্বরের আলোচনা। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘনঙে বলেছে, উদ্দীপকের চিত্র 1 ফ্লো চার্টের উপর ভিত্তি করে সি প্রোগ্রাম লিখো। সি প্রোগ্রাম লিখব। উদ্দীপকের বর্ণিত ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেডে রূপান্তরের সি প্রোগ্রাম। উদ্দীপকে আরেকবার যায়, এই যে স্টার্ট, এন্ড, ইনপুট, আউটপুট এবং মাঝখানে যে চিত্রটি দেওয়া আছে এটা কিন্তু এই সেলসিয়াস নির্ণয়ের সূত্র। এই সূত্র ধরে আমরা সি প্রোগ্রাম লিখব। তাই সূত্রটা ডান দিকে লিখে রাখলাম। এই যে সূত্র 5 into FD minus 9 F minus 32 divided 9। অবশ্য এই 9টা অনেক সময় এখানে ভাগ করে, ওই একই কথা, সমস্যা নেই।
এবার আমরা সি প্রোগ্রাম লিখব। সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio.h header file, এবং এইখানে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। একটি বিষয় বলে রাখি, এই যে যোগ বিয়োগ গুণ ভাগ করার পরে আমাদের কিন্তু ভগ্নাংশ টাইপ ডেটা আসতে পারে, তার মানে আমরা ফ্লট টাইপ ডেটা নিয়ে কিন্তু কাজ করতেছি, কারণ এই গুণ ভাগ করার পরে ভগ্নাংশ সংখ্যা আসবে। আর ফ্লট টাইপ ডেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে %f লিখি, তাই না? কিন্তু আমরা এখানে ডেটা টাইপ হিসেবে কিওয়ার্ড হিসেবে ফ্লট কিওয়ার্ড ব্যবহার করব। তারপর কমা দিয়ে এখানে ইনপুট কোনটা, সি না এফ? অবশ্যই ডান দিকের এফ ইনপুট আর সি হবে আউটপুট। এফ ইনপুট, তাই লিখব এফ। এবং কিসের মান বের করব? সি, তাই সি পরে লিখতে পারি, আগেও লিখতে পারি, সমস্যা নেই। তো আমি সি পরে লিখলাম। ফ্লট এফ, এফ হচ্ছে ইনপুট ফারেনহাইট ইনপুট, সেলসিয়াস হচ্ছে আউটপুট। এবার ফারেনহাইটের মান কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আমরা ইউজারকে একটি মেসেজ থ্রো করব, সেটি হচ্ছে প্রিন্টএফ ফাংশনের মধ্যে এখানে একটি প্যারামিটার পাস করব, এন্টার ফারেনহাইট। এটা কেন লিখলাম? কারণ আমরা যখন সি প্রোগ্রামটি রান করবে তখন এই লাইনটা দেখতে পাবে, এই লাইনটা আউটপুট আকারে দেখতে পাবে। দেখার পরে ইউজার যখন ইনপুট দিবে ডেটার মান, সি এর মান, তো কোথা থেকে ইনপুট দিবে? কিবোর্ড থেকে। কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করা হয়। স্ক্যানএফ হচ্ছে একটি ইনপুট ফাংশন এবং কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়। এবং কিবোর্ড থেকে কোন টাইপের ডেটা ইনপুট নেবে সেই ফরম্যাটটা এখানে লিখে দিতে হবে। আমি যেহেতু ফ্লট টাইপ কিওয়ার্ড ব্যবহার করেছি তো %f হবে ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে, এবং কমা দিয়ে অ্যান্ড এফ লিখব। অ্যান্ড এফ মানে অ্যাড্রেস অফ এফ। এখন এই স্টেটমেন্টের ব্যাখ্যা আমি আরেকবার দিচ্ছি, অনেক সময় পরীক্ষায়ও আসে। এখানে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, %f হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যেটি ভগ্নাংশ টাইপ ডেটার জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার, অ্যান্ড এফ হচ্ছে অ্যাড্রেস অফ এফ, অর্থাৎ এফ নামক চলকের মধ্যে একটি পূর্ণ সংখ্যা ডেটা নিয়ে, সরি একটি ভগ্নাংশ সংখ্যা ডেটা নিয়ে এই এফ নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে। তো এই হচ্ছে ইনপুট অংশ। এবার পরের লাইনটা প্রক্রিয়াকরণ। একটা প্রোগ্রামের বিভিন্ন ধাপ থাকে, ইনপুট, প্রক্রিয়াকরণ, আউটপুট। ইনপুট অংশ গেছে, এবার প্রক্রিয়াকরণ এই সূত্রটা লিখবো, সেম সূত্র, খুব দেখে দেখে সুন্দর করে লিখবো। সি সমান ওই সূত্রটা লিখে দিব। এটা প্রশ্নে দেওয়া ছিল কিন্তু সূত্রটা দেখে লিখে দিলাম। ইনপুট এখানে আমাদের সি এর মান নির্ণয় হলো, তো সি এর মানটা তো আউটপুট, সেটা প্রিন্ট আকারে দেখব। তা প্রিন্ট এফ ফাংশনের মধ্যে আবার আমরা এই লিখব Celsius is equal to percentage, কি লিখবো মনে আছে? এই ফ্লট কিওয়ার্ড ব্যবহার করেছি তাই %f লিখবো, কমা দিয়ে এই সিটা লিখবো। এখানে কিন্তু অ্যান্ড সি হবে না, এখানে সি এর মানটা এখানে আউটপুট আকারে প্রদর্শন করবে, তাই কমা দিয়ে সি লিখতে হবে। সবার শেষে রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব।
তো এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। এখন আমি যদি মনে করি যে এটার আমি আউটপুটটা কম্পিউটারে করে দেখব, তাহলে এই প্রোগ্রামটি সঠিকভাবে লিখে যথাযথভাবে সেভ করে আমরা যদি আউটপুট দেখতে চাই, এই ডান দিকের মতো আউটপুট পাবো। প্রথমে এই লাইনটা দেখা যাবে, ইন্টার ফারেনহাইট, ইন্টার ফারেনহাইট, এখানে যা লিখেছি না সেটা এখানে দেখা যাবে। তো আমি এখানে একটা ফারেনহাইট লিখি, মনে করি একজন মানুষের শরীরের তাপমাত্রা ফারেনহাইটে আমরা ক্যালকুলেশন করে পেলাম, এই যে থার্মোমিটারে পেলাম 97.7 এই তাপমাত্রা। এটাকে সেলসিয়াসে রূপান্তর করতে হলে এই যে এফ এর মান 97.7 বসিয়ে এটা ক্যালকুলেট করে এই কম্পিউটারে এটা বের করে দিবে। Celsius is equal to 36.5 এবং 36.5 ডিগ্রি সেলসিয়াস। এখানে একটি বিষয় আছে, তাহলে মানুষের শরীরের তাপমাত্রা যখন ফারেনহাইটে আমরা পাবো, থার্মোমিটারে যখন পাবো 97.7, এটি সেলসিয়াস হবে 36.5। কিন্তু একটা কথা আছে, এই যে পার্সেন্টেজ এ ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে আউটপুট এর জন্য লিখেছি, তো পার্সেন্টেজ এফ এর বাই ডিফল্ট আউটপুট হচ্ছে পয়েন্টের পরে 6 সংখ্যা, সেজন্য 36.5-এর পরে আরও 5টা শূন্য হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।